ভাষা শিক্ষার দুটো পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি আছে? দুটো পদ্ধতি। একটা পদ্ধতিকে বলা হয় হচ্ছে কি ইমপ্লিসিট লার্নিং, সবচাইতে ইফেক্টিভ পদ্ধতি ইমপ্লিসিট। আর একটাকে বলা হয় হচ্ছে গিয়ে এক্সপ্লিসিট। আমরা ইংরেজি যেহেতু শিখতে এসেছি, অনেক নতুন নতুন শব্দ আমাদের মাঝে আসবে, যেই শব্দগুলো আমাকে মাথায় রাখতে হবে। তাহলে একটার নাম হচ্ছে ইমপ্লিসিট লার্নিং সিস্টেম, আর একটার নাম হচ্ছে এক্সপ্লিসিট লার্নিং সিস্টেম। আচ্ছা, ইমপ্লিসিট লার্নিং সিস্টেমটা হচ্ছে আমরা যখন কোনো একটা ভাষা বই পড়ার মাধ্যমে, কোর্স করার মাধ্যমে, ভিডিও দেখে অথবা অডিও শুনে আমরা কোনো একটা ভাষা যখন রপ্ত করার চেষ্টা করব, তার নামই হচ্ছে কি সিস্টেম? Explicit learning system. কি সিস্টেম? Explicit learning system. কিসের মাধ্যমে আমরা শিখি সেটা? আমরা কোর্স করার মাধ্যমে, বই পড়ার মাধ্যমে, ভিডিও টিউটোরিয়াল দেখার মাধ্যমে, তারপর হচ্ছে কি অডিও শোনার মাধ্যমে। যদি আপনার ইংরেজি শেখার ইচ্ছা না থাকতো আপনি ইউটিউবে যেতেন? আর ইউটিউবে গিয়ে আপনি আমাকে পেয়েছেন মানে আপনার ইংরেজি শেখার ইচ্ছা আছে, কারণ ইউটিউবে তো অন্য ক্যাটাগরির অনেক ভিডিও আছে, সেটা তো আপনার কাছে সাজেশনে আসে নাই, রাইট? আচ্ছা, এবার আসি ইমপ্লিসিট লার্নিং সিস্টেমটা কি? যেভাবে আমরা আমাদের মাতৃভাষাকে ডেভেলপ করেছি। আমাদের মাতৃভাষা ডেভেলপ করার সময় আমরা কি কোনো কোর্স করেছি? আমরা কোনো বই পড়েছি? আমরা কি কোনো টিচারের কাছে গিয়েছি যে এই ভাষাটা শেখার জন্য? নো। আমরা কি করেছি? এনভায়রনমেন্ট থেকে, মায়ের কাছ থেকে না, শুধু এনভায়রনমেন্ট থেকে আমরা ভাষাটা শিখে নিয়েছি, যেখানে আমার মা এনভায়রনমেন্টের একটা পার্ট ছিল, রাইট? আচ্ছা, ওই এনভায়রনমেন্টে কি হয়েছে? ওই এনভায়রনমেন্টে আমার কানে প্রতিনিয়ত হচ্ছে বাংলা শব্দগুলো একের পর এক গিয়েছে, রাইট? তারপরে আমরা চারিদিকের মানুষগুলো সবসময় বাংলায় কথা বলেছি, মানে একটা বাচ্চা তার জন্মের পর থেকে অলমোস্ট সে ঘুমানোর টাইম বাদ দিয়ে বাকি পুরো সময়টা সে কি করেছে?
স্যার বাংলা শুনেছি, বলেছে।
বাংলা শুনেছে। পুরো সময়টা কি বাংলা বলেছে?
না স্যার, শুনেছে, দেখেছি।
বলে নাই। পুরো সময়টা কিন্তু বাংলা শুনেছে, বলেছে কিন্তু কম সময়, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তাও মুখ ফোটা শুরু বা বলা শুরু কিন্তু তাও শুরু হতে হতে 6 মাস সময় লেগে যায়। একটা বাচ্চা শুরু হতে হতে প্রথমে তো সাউন্ড করে, ও কি বলতে পারে? প্রথমে কি হয়? সাউন্ড করে। সাউন্ড থেকে আস্তে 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 দেখবা একটা শব্দ দুটা শব্দ করে কি করেছে?
পূর্ণাঙ্গ ভাষা।
পূর্ণাঙ্গ ভাষা বলা শুরু করেছে। তাহলে এটা কি করেছে? সময় নিয়েছে। তো এখন এই ইমপ্লিসিট লার্নিং সিস্টেমে পরিবেশের ভিতরে আমার প্রচুর প্রচুর পরিমাণে লিসনিংটাকে ইনপুট করা হয়। লিসনিং মানে হচ্ছে কি আমার কানের কাছে প্রচুর পরিমাণে ওই শব্দগুলো কি হবে? বাজতে থাকবে। এখন তুমি চিন্তা করে দেখো যে, আচ্ছা আমি তুমি করেই বলি, কোনো সমস্যা নেই তো? ওকে, মানে সবাইকে তুমি করে বলি তো অভ্যাস হয়ে গেছে, সরি। ঠিক, তার মানে তোমার লিসনিংটা শুনতে বোরিং লাগবে, কিন্তু তোমাকে শুনে যেতে হবে কন্টিনিউয়াসলি, রাইট? ওকে, এখন তুমি চাইলে এই লিসনিংয়ের ভিতরে ধরো তুমি তো মাত্র শিখতেছো, তার মানে তোমাকে বলা হয় বিগিনার লেভেল। আবার যারা একটু একটু পারে তাদেরকে বলা হয় ইন্টারমিডিয়েট লেভেল। আবার যারা খুব ভালো পারে তাদেরকে বলা হয় অ্যাডভান্স লেভেল। এই তিন লেভেলের ছাত্রদের জন্যই বিভিন্ন টাইপের অডিও ইউটিউবে পাওয়া যায়। তুমি লিখে সার্চ দিবা ইংলিশ লিসনিং ফর বিগিনার্স, তাহলে তোমার জন্য ওই ক্যাটাগরিটাই আসবে। তুমি ওই ক্যাটাগরি শুনতে থাকো, শোনা শুরু করো। তুমি ক্লাস ওয়ানে পড়ো, তোমাকে তো নিশ্চয়ই ভার্সিটিতে পড়া কেউ দিবে না, তুমি ওয়ানের পড়াই পড়ো, সমস্যা কি? So you have to listen, right? আরেকভাবে listening হবে, সেটা হচ্ছে প্রথম মাসে আমরা কিছু লেকচার বাংলা, কিছু লেকচার ইংরেজিতে দিব। সেকেন্ড মাসে বেশিরভাগ লেকচার ইংরেজিতে, কিছু লেকচার বাংলায় দিব। তৃতীয় মাসে কোনো লেকচারই আর বাংলায় দিব না, পুরো লেকচার ইংরেজিতে চলবে। তাহলে 3 ঘন্টা যদি তুমি ইংরেজি শোনো, তোমার ইংরেজি ডেভেলপ হবে না? হবে কি না? সো এখন দেখা যাচ্ছে যে তোমার মাতৃভাষাটা তুমি শিখেছো কিভাবে? মাতৃভাষাটা শিখেছো তুমি শোনার পরিবেশে শুরু হয়েছে কি দিয়ে? শোনার মধ্য দিয়ে। তাহলে তোমার ফার্স্ট স্কিলটা কি স্কিল ছিল? Isn't it? সত্যি তাই না? আচ্ছা, লিসনিং এর পরে তোমাকে বলেছে বলো বলো, বাবা বলো, বাবা বলো, মা বলো, তাহলে বাবা মা বলা শিখেছি আস্তে আস্তে। তারপরে হ্যাঁ, আব্বু আমি খাবো, আম্মু আমি খাবো, এভাবে বাক্য বানানো শিখেছি। তাহলে এরপরে কি শুরু হয়েছে? Speaking, right? আচ্ছা, গ্রেট। এরপর যখন আমি বড় হয়েছি, মানে লাইক আমার যখন 4 বছর বা 5 বছর বয়স হয়েছে, যখন আমার প্যারেন্টস চিন্তা করেছে যে আমাকে একটু পড়ালেখা করানো দরকার, তখন তারা আমাকে পড়ালেখা করানোর সিদ্ধান্ত নিয়েছে। মানে আমি মুখে যে ভাষাটা বলবো সেটাকে আমি অন্যভাবেও কিভাবে প্রকাশ করতে পারি। তাহলে প্রথম শুরু হয়েছে কি দিয়ে? না, মানে আমার যে পড়ালেখাটা, এটা প্রথম শুরু হয়েছে কি দিয়ে? রিডিং দিয়ে। কারণ আমি প্রথম অক্ষরগুলো আমাকে দেখে দেখে কি করেছে, পড়িয়েছে না? তাহলে এরপরের স্কিলটা কি? রিডিং স্কিল, তাই না? তারপরের স্কিল কি? যখন আমি রিডিং শিখে গেছি, পরে আস্তে আস্তে আমাকে আবার হাতে প্র্যাকটিস করিয়েছে কি করার জন্য? রাইটিং করার জন্য। তার মানে ভাষার কয়টা স্কিল পাওয়া গেল? 4টা স্কিল। 4টা স্কিলের মধ্যে 1 নম্বর স্কিল কোনটা? 2 নম্বর স্কিল কোনটা? 3 নম্বর স্কিল কোনটা? 4 নম্বর স্কিল কোনটা? রাইট? তাহলে এখন আমরা এখানে কি শিখতে আসছি? ভাষাই শিখতে আসছি। তাহলে শুরু হওয়া উচিত কি দিয়ে? Thank you. শুরু হওয়া উচিত কি দিয়ে? লিসনিং দিয়ে। তাহলে আজকের পর থেকে আমাদের কাজ কি? 24 ঘন্টায় 48 ঘন্টা শোনা। 24 ঘন্টা 48 ঘন্টা কিভাবে শোনে মানুষ?
মানে হচ্ছে প্রতিনিয়ত শুধু শোনাই। তুমি যত বেশি ইংরেজি শুনবা তত তোমার মুখ দিয়ে ইংরেজি বেরোবে। যে ভালো শুনতে জানে সে ভালো বলতে জানে।
স্যার মানে শুনছি তো কিছু বুঝছি না, তার জন্য মানে মন থাকছে না।
আচ্ছা, এবার বলি, তোমাকে বলা হয় আশরাফুল মাখলুকাত, পৃথিবীর সবচেয়ে সেরা জীব, তাই না?
অবশ্যই
আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর করে তৈরি করেছে। তুমি দেখতে পাও, তোমার চোখ আছে, তুমি শুনতে পাও, তোমার কান আছে, তুমি মুখ দিয়ে বলতে পাও, তোমার মুখে সেই সাউন্ডটা আছে, তুমি হাত পা ইউজ করতে পারো। ভাষার জন্য আসলে মূলত আমাদের দরকার হচ্ছে এইটুকু, নিচেরটুকু দরকার নেই। নিচেরটুকু বডি ল্যাঙ্গুয়েজ মাঝে মাঝে ভাষাকে আর অন্যভাবে বোঝানোর জন্য প্রয়োজন হয়, বাট ভাষার জন্য আল্লাহ তাআলা তোমাকে এইটুকু দিয়ে দিছে। তুমি কি অন্ধ?
না স্যার,
অন্ধরা কি ভাষা ব্যবহার করতে পারে না?
অবশ্যই পারে।
পারে না? আচ্ছা, ইভেন যারা বধির তারাও ভাষা ব্যবহার করতে পারে না? পারে না? আচ্ছা, যারা কথা বলতে পারে না তাদেরকে কি আল্লাহ মেরে ফেলছে?
না স্যার,
তারা ভাষা ব্যবহার করতে পারে না? তাহলে তোমার তো সব অর্গান আছে, কিন্তু পৃথিবীর অনেক মানুষ আছে যাদের অনেক অর্গান নাই, তাহলে তারা কিভাবে ভাষা ব্যবহার করে? তার মানে ব্রেনের ভিতরে আল্লাহ তাআলা কোনো একটা কারিশমা ঢুকাই দিছে, যেটা দিয়া ব্রেন অটোমেটিক ভাষাকে রপ্ত করে নেয়, নাই কি না? আচ্ছা, এবার আসো ভাষা রপ্ত হওয়ার মানে ওয়েটা কি। ভাষা রপ্ত হওয়ার প্রথম ওয়ে হচ্ছে লিসনিং করা। এখন কথা হচ্ছে, তুমি যখন বাচ্চা ছিলা, বাবু ছিলা, যখন তোমার ফার্স্ট লিসনিং শুরু হয়েছে, তখন কি তুমি কানে কানে তোমার আম্মুর কাছে বলছো, আম্মু কিচ্ছু বুঝি না, ওরা কি বলতেছে? টেল মি, বলেছো? বলতেই তো পারো না, কিভাবে বলবা, রাইট? সুতরাং তার মানে তোমার ব্রেনে এমন কিছু আছে যা তুমি বুঝো না, কিন্তু শুনলে একটা সময় সেটা রপ্ত হয়ে যায়। আমার কথার মর্মার্থ বুঝছো না বুঝো নাই? তোমার ব্রেনের ভিতরে আল্লাহ তাআলা ভাষার যে জায়গাটা দিয়ে দিছে, ব্রেনে বিভিন্ন স্পেস আছে না, এই জায়গায় এটা, ওই জায়গায় এটা, এই জায়গায় এটা, তোমার ব্রেনের ভিতরে আল্লাহ তাআলা ভাষার এমন একটা জায়গা দিয়ে দিয়েছে যে জায়গাটাতে তুমি কন্টিনিউয়াস শুনে গেলে একটা সময় গিয়ে তোমার ভাষা কি হয়ে যাবে? রপ্ত হয়ে যাবে, রাইট? আচ্ছা, এবার আসো বাচ্চাদের কথা বাদ দাও, তুমি পড়ালেখা জানো না, ছোটবেলায় খুব দুষ্ট টাইপের ছিল তুমি, তুমি না, ধরো তোমার চাচা বা তোমার দাদা টাইপের কোনো একটা লোক, তোমার ফ্যামিলি, তোমার বাবাও হইতে পারে, তোমার অন্য কেউ হইতে পারে, বড় ভাই হইতে পারে, দুষ্ট টাইপের লোক, পড়ালেখা করে নাই, বেশি দুষ্ট দেখে মাদ্রাসায় পাঠাইছে, ওইখান থেকেও পালাইছে। এই টাইপের ছেলেপেলেরা এখন বড় হওয়ার পরে এরা কি করবে? পড়ালেখা তো আর হয়নি, বাপে পিটায় পাসপোর্ট বানায় কই পাঠাই দিছে? বিদেশে পাঠাই দিছে। কোন দেশে পাঠাইছে? বাংলাদেশের মতো দেশে? কোথায়?
মধ্যপ্রাচ্যে।
মধ্যপ্রাচ্যে। 5 বছর পরে আইসা বলতেছে ভাতিজা খাইছা হালুকা।
কি কইরা সম্ভব? ও তো মাদ্রাসা ফাঁকিবাজ, ও তো আরবি শিখে নাই। তা ওর মতো একজন অজ্ঞ লোক কিভাবে অ্যারাবিক কান্ট্রিতে গিয়ে কমপক্ষে দুইটা ভাষা নিয়ে আসে ওরা, একটা হচ্ছে হিন্দি আর একটা হচ্ছে অ্যারাবিক। কারণ অ্যারাবিক কান্ট্রিগুলোতে হিন্দি কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, কারণ ইন্ডিয়ান পাকিস্তান তো সবাই হিন্দি ভাষাই ব্যবহার করে, মূলত লেখার সিস্টেমটা একটু পার্থক্য। তার মানে আমি তো বলছি বাচ্চাদের কথা, যে তুমি বলতে পারো যে স্যার বাচ্চাদেরকে আল্লাহ স্পেশাল ব্রেন দিছে, বড় হয়ে গেলে ব্রেন চেঞ্জ হয়ে যায়, তো বড় হওয়ার পরও তো মানুষ পারতেছে। তো ওইখানে যায় কি করতেছে, প্রতিনিয়ত অ্যারাবিক শুনতেছে, শুনতে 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 ওর ব্রেন ভাষাটাকে রিসিভ করে দিছে। সুতরাং ইংরেজি ভাষা রপ্ত করার যে প্রথম ধাপ লিসনিং, এটা তোমাকে শুরু করে দিতে হবে। বুঝো আর না বুঝো, কন্টিনিউয়াস ব্রেনের উপরে এই টর্চারটা চালায় দিতে হবে। একটু বিরক্ত লাগবে, but after that you have to do it. বিরক্ত লাগলেও করতে হবে। পৃথিবীতে অনেক কাজ বিরক্ত লাগে। পৃথিবীতে সবচেয়ে মধুর হচ্ছে মিষ্টি, কিন্তু খেলে হয় ডায়াবেটিস। সবচেয়ে তিতা হচ্ছে করলা আর ওই যে চিরতার পানি, অথচ এটা তুমি খাইলে এই শরীরের জন্য বিশাল উপকার। তাহলে তেতো জিনিস উপকার না? তাহলে যেটা শুনতে তেতো লাগবে ওটা তোমার জন্য উপকার না অপকার হবে?